আপনি একশো বছর আগের জন্মস্থান দেখতে পারবেন। এর জন্য আর্থ অ্যাপসটা লাগবে, গুগল আর্থ। এই গুগল আর্থ অ্যাপসটা নেবেন। তারপর এখান থেকে আমার লোকেশনটা দেখতে গেলে এই অপশনটা ক্লিক করতে হবে। আমি তো মানে আমার লোকেশনটা খুঁজে বের করতেছি। আপনার লোকেশন এভাবে খুঁজতে পারবেন। আমি এখানে ক্লিক করলাম। এবার আমার লোকেশন ধরো আমি খুলনা শহর দিলাম, খুলনা শহর দিলাম, এখানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই হ্যারিসমেন্ট ইমেজে এটা দিতে হবে, হিস্টেরিয়াল ইমেজি। এবার এটা দিয়ে মে সেভেন দুই হাজার চব্বিশ দেওয়া যাবে। এবার এভাবে কমাতে হবে। দুই হাজার একুশের অবস্থা পরিবর্তন হয়ে গেল, অনেক কিছুই নাই দুই হাজার একুশে। আরও পিছায় জানুয়ারির থেকে আরও অবস্থা পরিবর্তন হয়ে গেল, দেখছেন? জানুয়ারির দিকে আরও অবস্থা পরিবর্তন হয়ে গেল। এবার এই জায়গাটা দেখাচ্ছি, খুলনার এই এই জায়গাটা দেখাচ্ছি। এই জায়গা কয়েকদিন পরে পাবো, এটা আরও পরিবর্তন হয়ে যাবে। এই জায়গা পরিবর্তন হয়ে গেল। এইভাবে আমি অনেক পিছায় দিচ্ছি। এবার দুই হাজার ষোলো জানুয়ারি নয় তারিখে দেখো অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। এই স্টেডিয়ামটা কয়েকদিন আর কিছুদিন পরে আর থাকবে না, দেখবা। এই সময় স্টেডিয়াম আছে, দেখো এই যে স্টেডিয়ামটা এখান থেকে চলে গেল, আর স্টেডিয়াম না এখানে। স্টেডিয়ামটা এখান থেকে চলে গেল, আর ওই স্টেডিয়ামটা পাবা না। আরে খুলনা শহর দেখো কেমন হয়ে গেল খুলনা শহর, আর ওইটা শহর থাকলো না। এখন সকল কিছু তাদের দেখায়। এই ঢাকা শহরটা দেখো কত চেঞ্জ হয়ে গেল। এবার এটা আরও পরিবর্তন করি, চুরাশি সালে নিয়ে গেলাম। এবার এবার কতটা পরিবর্তন হবে দেখবা, দেখলেই বুঝতে পারবা। এবার দেখো ইন্ডিয়ার কলকাতা শহর আর নাই, সব নাই। এবার বড় বড় ইয়ার শহর, দামি যেগুলোর জিডিপি মিডিপি একটু বেশি, সেই শহরগুলো দেখায়। এই যে ওয়াশিংটন, ওয়াশিংটন, এই যে প্রিপিলিতে এই শহরটা এখন আর নাই। এই যে এই যে নিউ ইয়র্ক, এই নিউ ইয়র্ক শহরটা দেখো মেলায় চেঞ্জ হয়ে গেছে। তো তা নিউ ইয়র্ক শহর তো তার শহরের মতনই দেখাচ্ছে। তা আমাদের বাংলাদেশের অবস্থা মেলা চেঞ্জ, বাংলাদেশের অবস্থা কতটা চেঞ্জ দেখছো। এবার ইন্ডিয়ার আমি আরও আধুনিক শহর দেখাচ্ছি, এই নিউ দিল্লি। এই নিউ দিল্লির অবস্থা কতটা চেঞ্জ দেখো, মানে এই যে আর শহরই থাকলো না। এবার এটা আবার হচ্ছে ব্যাকে করি, ব্যাকে করি, এটা এখন আবার শহর হয়ে গেল। দেখছেন কোথা থেকে চেঞ্জে নিয়ে যায়। এবার এই ব্যাকে করে আবার সে চেঞ্জে হয়ে গেল। এভাবে আপনি আপনার একশো বছর আগে এই চট্টগ্রামটা আপনাদের গিয়ে বুঝায় না, দুই হাজার নয় সাল ধরলাম। এবার দেখো চট্টগ্রাম শহর মুছে গেল, কোনো কিছু শহরই থাকলো না। এভাবে আপনি আপনার একশো বছর আগের জন্মস্থান দেখতে পারবেন। এই কুমিল্লা আপনি দেখেন, কুমিল্লা নাই, দেখছেন? তাহলে আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। আজকের ভিডিও এই পর্যন্ত, পরে আবার দেখা হবে।